আমি সোলেমান আজকে প্রথমেই বললাম দাম চামো না, আজকে একদম চিপ রেটে দিয়ে দেবো।
জি জি
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, শাহিওয়াল ব্রিডের একবারে টকটকা লাল, এটা বংশ হলো খন্দকার, বুঝছেন?
জি
এটা বংশে কি খন্দকার, এটার দাম হলো একশো পঁয়ষট্টি। আমার ভিডিও দেখে যে আপনারা ভিডিওতে দাম করবেন, এটা একটা বোকামি কাজ। আমি দর্শকরা বলবো আপনারা অবশ্যই সরাসরি আসবেন, আসলে আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ পাঁচ হাজার করে ছাড় দিয়ে আমি আপনার গরু দিয়ে দেবো ইনশাল্লাহ। মাল ছিল ষোলো পিস, এর মধ্যে আট পিস বিক্রি হয়ে গেছে, আর আট পিস আছে ভাই।
জি আর আট পিস রয়েছে।
ভাই আজকে আমরা গরু তরমুজের রেডি দিছি, যার কারণে সকাল সকাল তরমুজের রেডি, আজকে তরমুজের রেডি গরু দিলাম ভাই।
তো এই তরমুজের রেটে তাই সকাল সকাল বিক্রি হয়ে গেছে না?
জি জি, আট পিস বেঁচে গেছে ভাই।
এই মুহূর্তে আপনাদেরকে কুরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে আমরা ষোলো পিস আনছিলাম, বুঝছেন?
ষোলো পিস। বেচা কিনা হয়ে গেছে কিছু না?
জি জি, আট পিস বেচছি আর আটটা আছে ভাই এখন।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ। কয় দাঁতের?
ভাই এটা চার দাঁত, এটা হলো শাহিওয়াল ব্রিডের গরু, একবারে অরিজিনাল চারটা দাঁতছে শাহিওয়াল।
জি
তার মাথা কম্বল দেখেন, চড়ি দেখেন, নাভি দেখেন, তার পাঁচ দেখেন। এই যে একটা গরু ভাই, দাম চামুন আজকে ভাই তরমুজের দাম।
জি
আজকে গরু হইলো কি তরমুজের রেটে দেবো, দাম চাইলে দাম চাওয়া যাবো অনেক, দাম না দুশো ষাট সত্তর দাম চাওয়া যাবো, দাম না। যদি ভাই কোনো ক্রেতা ভাই নেয় এই শাহিওয়াল গরুটার দাম রাখবো দুশো তিরিশ, দুশো তিরিশ, জি ভাই দুশো তিরিশ।
জি দুই লাখ তিরিশ হাজার।
ওজনের দাম, ওজন আছে সাড়ে আট মণ ভাই। দর্শকের জন্য দুশো তিরিশ দাম বাস, দাম চাইলে অনেক দাম চাওয়া যায়, দুশো তিরিশ দিয়ে দিছি।
তারপর কি এখানে আলোচনার সুযোগ আছে?
অবশ্যই জনগণের জন্য আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, বাইরের কাছে দেবো না, দশ পাঁচ টাকা কম দিব অবশ্যই আমরা দেবো ভাই গরু।
জি জি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু আলোচনার সুযোগ আছে, এটা এক রেট না।
জি জি এটা
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ এটা বললো, এটা বংশ খন্দকার ভাই।
ভাই এটা এটা কয় দাঁতের ভাই?
ভাই এটাও চার দাঁতের, চার দাঁতের ভাই।
চার দাঁতের। কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি?
এটার দাম চাইলে ভাই দাম চাওয়া যাবো অনেকে, দাম চামো না আজকে, আজকে বলছি চিপ রেটে, একদম চিপ রেটে দিয়ে দিলাম।
জি
এই গোটার দাম হয়েছে কোনো মাত্র একশো বিরাশি দাম, এক লাখ বিরাশি হাজার টাকা দাম, একশো বিরাশি দাম না আজকে
এক লাখ বিরাশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এক লক্ষ বিরাশি হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
ভাই। এ ওটা শাহিওয়াল ব্রিডের, তার নাভি কম্বল চটি চোট মাথা দেখেন, তার গেট আপ দেখেন, তার গোস্ত মাংস কত দেখেন, একেবারে ফুল চাষ, একেবারে ফুল চার দাঁতের, বুঝছেন ভাই?
জি জি ভাই
ও ভাই দাম চাইলে অনেক দাম চাওয়া যায়, দাম চাবো না। এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাদের জন্য এটা দুশো পাঁচ, দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার। দুইয়ের নিচে কি দেওয়া যায়? সুযোগ আছে?
ভাই বাহার ভাই, যেহেতু আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি যেহেতু বলছেন একশো পঁচানব্বই দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
জি এক লাখ পঁচানব্বই।
হ্যাঁ, বাহার ভাইয়ের জন্য, শুধু বাহার ভাইয়ের জন্য, বাহার ভাইয়ের জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি এখানে, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাই করে থাকে কুটি চৌমুহনী হাটে। তো ভাই এই গরুটা কত টাকা চাচ্ছেন?
ভাই আমি সোলেমান আজকে প্রথমেই বললাম দাম চামো না, আজকে একদম চিপ রেটে দিয়ে দেবো।
জি জি
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, শাহিওয়াল ব্রিডের একবারে টকটকা লাল, এটা বংশ হলো খন্দকার, বুঝছেন?
জি
এটা বংশে কি খন্দকার, এটার দাম হলো একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
নাভি কম্বল চোট নাভি কম্বল চুট দেখেন, মাথা দেখেন, গেট আপটাই আলাদা ভাই। আজকে চিপ রেটে দিয়ে দিছি, অফার রেটে একশো পঁয়ষট্টি। আলোচনা সাপেক্ষে।
অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু ছোট সাইজের, কত?
জি ভাই, এটা হলো সাইজে ছোটো আর কি, হ্যাঁ ছোটো সাইজের, দাঁত চারটা। যদি কোন দর্শক ভাই নেই একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশে দিয়ে দিলাম ভাই।
এক লাখ পঁচিশ হাজার। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর কিন্তু আরো ছোট হিট কালেকশন আছে, কিন্তু দেখার মতো বক্সার গরু আছে এখানে।
হ্যাঁ
তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকাতে দেওয়া যায়?
এই যে আরেকটা গরু ভাই, দেখ এও ভাই সাইওয়াল, তারা হইলো স্বাস্থ্যদের তো ভাই বুঝছেন, চাচা তো ভাই যারা তো ভাই বুঝছেন, ভাইয়ের দাম হলো পঁচিশ, এটার দাম হলো চব্বিশ, দিয়ে দিলাম চব্বিশ আর পঁচিশ।
জি চব্বিশ আর পঁচিশ।
তারা হলো চাচা তো যারা তো ভাই বুঝেন নাই, সাইওয়াল বিটার
দর্শক চব্বিশ হাজার এক লাখ, এক লাখ পঁচিশ হাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, রানী ষাঁড় গরু আবার রানী হয়, মহিলার নাম, কারণ কি?
রানী, রানী গরু, রানী গরু ভাই, রানী ভাই, তার চেহারা দেখেন না, চেহারা হইলো রানী, এটা হলো রানী ভাই বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটার দাম হলো একশো দশ, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। দর্শক এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যেটা আমরা বলতেছিলাম বক্সার, ছোটোর মধ্যে কালো তুফান এই মুহূর্তে দেখার মতো, শিং চুট কালার সব মিলা মাশাল্লাহ,
হ্যাঁ এই যে ভাই, এটা হলো কুমিল্লার কালো তুফান ভাই। তার চোট দেখেন, তার শিংগুলো দেখেন, তার গোস্ত দেখেন, একদম ভরপুর পটলের মতো বুঝছেন, একদম বডি বিল্ডার ভাই।
একদম বডি বিল্ডার না,
এটা হলো দুই হাজার পঁচিশের হাট কাঁপানো গরু, একটা সৌন্দর্য গরু যে ভাই নিবে দর্শকের জন্য আজকে এই এই কালো মানিকরে আমি দিয়ে দিলাম মাত্র হান্ড্রেড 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 এক লাখ টাকা বাস, এক লাখ টাকা,
হান্ড্রেড এক লাখ। দর্শক দেখতে পাচ্ছেন এই কালো তুফান পেয়ে যাবেন এক লক্ষ টাকা, শিং চুট কালার সব মিলা মাশাল্লাহ দেখার মতো,
এক লক্ষ টাকা ভাই। এটার আবার ইংলিশে বলতো, এটা রেটটা এটা হলো one hundred thousand,
one hundred thousand না?
yes one hundred thousand. Black Sahiwal, এটা ব্ল্যাক
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ষাঁড় গরুটি কিন্তু দেখার মতো, একদম ভুট্টি গরুর মতো, কিন্তু এটা কিন্তু ভুট্টি গরু না।
দেখার মতো ভাই, গোস্ত ফুলটা একদম ফুল। জি ভাই, তার চড়ি দেখছেন নি ভাই?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর। আপনারা এখানে এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে গরু ক্রয় করতে পারবেন। সুন্দর সুন্দর গরু কিন্তু ভাই এনে থাকে এবং বিক্রি করে থাকে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ ভাই। ভাই আপনিও ভালো থাকবেন।
জি ভাই,
আমার দর্শকের উদ্দেশ্যে আমি একটাই কথাই বলতে চাই, এই যে ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনী প্রতি সপ্তাহে রবিবার হাট, সবার আমি দাওয়াত করলাম, সবাই আসবেন, বাস্তবে প্র্যাকটিক্যালে এসে আমাদের কাছ থেকে সাইওয়াল করস যেই ব্রিটের গরু চান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো চিপ রেটে, ঠিক আছে?
জি জি ভাই
আমার ভিডিও দেখে যে আপনারা ভিডিওতে দাম করবেন, এটা একটা বোকামি কাজ। আমি দর্শকরা বলবো আপনারা অবশ্যই সরাসরি আসবেন, আসলে আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ পাঁচ হাজার করে ছাড় দিয়ে আমি আপনার গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ বাহার ভাই।
দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।